আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ডের হাতের স্পেশাল গুড় দিয়ে তৈরি নারকেল নাড়ু। আমার হাজব্যান্ড যে এত সহজভাবে এত সুন্দর পারফেক্ট নারকেল নাড়ু বানাতে জানে, এটা কিন্তু আমার আগে জানা ছিল না। আমার হাজব্যান্ড আমাকে তার স্পেশাল নারকেল নাড়ু বানিয়ে খাওয়ালো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তাহলে আর দেরি কিসের, চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি Meghla, cook and review with Meghla আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নাড়ুটা হাজব্যান্ড বানালেও তার আগে সমস্ত প্রসেস করেছিলাম আমি। তো নারকেলটা প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিয়ে ভেঙে নেব। ভাঙার জন্য তেমন কিছু ছিল না, হাতের কাছে এই যে একটা হামনদিস্তার ডান্ডা ছিল সেটা দিয়েই ভেঙে নিচ্ছি। তো যে কোনো ভারী জিনিস দিয়ে এভাবে একটু টুকটুক করে আঘাত দিলেই ভেঙে যাবে। তো দেখো ভেঙে দুটুকরো করে নিয়েছি। এবার আমি নারকেলগুলোকে কুড়িয়ে নেব। আমি এখানে তিনটে নারকেলের নাড়ু করব। তোমাদেরকে একটা ভাঙা দেখিয়েছি, কিন্তু আমি এখানে নিয়েছি তিনটে নারকেল। নিয়ে এবার নারকেলগুলোকে কুড়িয়ে নেব। আমার কিন্তু নারকেল নাড়ু অনেক বেশি পছন্দ। আমার মতো কে কে নারকেল নাড়ু পছন্দ করো কমেন্টে জানাতে ভুলবে না। আর হাজব্যান্ডের হাতের নারকেল নাড়ু কে কে খেয়েছো সেও কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখো নারকেলগুলোকে আমি কুড়িয়ে নিয়েছি, এবার নেক্সট প্রসেসে চলে যাব। আমার কাজ এই পর্যন্তই ছিল, বাকি প্রসেসগুলো আমার হাজব্যান্ডই করে। তো দেখো এখানে বড় বড় দু টুকরো গুড় নিয়েছে, এগুলো আখের গুড়। এবার এই গুড়গুলোকে একটু ছুরির মাথা দিয়ে ভেঙে নিচ্ছে, এতে করে অনেক বেশি সহজ হবে। তো ভেঙে নিয়ে তারপরে দেখো আমি যেটা দিয়ে নারকেল ভেঙেছিলাম সেইটা দিয়েই আবার একটু গুড়গুলোকে পিষে নিচ্ছে, যাতে করে গলাতে অনেক বেশি সহজ হয়। তো গুড়গুলোকে বেশ ভালো করে দেখো পিষে নিয়েছে। এবার এর মধ্যে কোরানো নারকেলগুলো দিয়ে দেবে। সমস্ত কোরানো নারকেলগুলো দিয়ে দিয়েছে। দিয়ে এবার হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেবে। হাত দিয়ে মেখে নেওয়ার কারণে কিন্তু নারকেলের নাড়ুগুলোর টেস্ট অনেক বেশি ভালো হয়। তোমরা চাইলে প্রথমে গুড়টাকে জাল দিয়ে গলিয়ে তার মধ্যে নারকেলগুলো দিতে পারো। তো দেখো সব কিছু বেশ ভালো করে মিলিয়ে নিয়ে এবার নারকেলের কড়াইটাকে গ্যাসে চাপিয়ে দিয়েছে। লো হিটে পাকাতে হবে, হাই হিটে করলে কিন্তু নারকেলগুলো পুড়ে যাবে। এতে করে নারকেলের যে নাড়ুর ফ্লেভারটা একদম পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে, এতে করে নাড়ুগুলো একদমই খেতে ভালো লাগবে না। তো দেখো কিছুটা সময় পাকিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। দিয়ে এবার আরও কিছুটা সময় পাক দিয়ে নিয়ে নিতে হবে। যতক্ষণ না নারকেলে একটা আঠালো ভাব আসছে ততক্ষণ নারকেলগুলো নাড়াতে হবে। তো দেখো নারকেলগুলো দেখে বুঝতেই পারছো কেমন আঠালো হয়ে এসেছে, গায়ের সাথে লেগে যাচ্ছে। তো এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার আগে তোমরা চেক করে নিতে পারো, হাতের মধ্যে নিয়ে গোল করে দেখবে, যদি গোল পেকে যায় তাহলে বুঝতে হবে পাকটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখো সব নারকেল নামিয়ে নিয়ে একটা থালিতে একটু টাইট করে রেখে দিয়েছে, এতে করে নারকেলটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু পাকটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো দেখো নারকেল এবার এক এক করে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে নাড়ু পাকিয়ে নিচ্ছে। একদম পাকটা পারফেক্ট ছিল, তার জন্য ঠান্ডা হয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু পাকগুলো খুব ভালো এসেছিলো নাড়ুর। এক এক করে সমস্ত নাড়ু এবার সে বানিয়ে নেবে।
তো দেখো আমার হাজবেন্ডের হাতের নারকেল নাড়ু একদম তৈরি হয়ে গেছে। আমি তো অনেক লাকি যে আমার হাজবেন্ড আমাকে নারকেল নাড়ু বানিয়ে খাইয়েছে। তোমরা কে কে তোমাদের হাজবেন্ডের হাতের নাড়ু খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। ভিডিও সকল ভিউয়ার্সের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবে, যার জন্য আমার ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিও। ততক্ষণের জন্য টাটা।